নমস্কার, মামা ভাগ্নে লাইভে আবার আপনাদের স্বাগত। আমাদের লাস্ট লাইভটা কিছু টেকনিক্যাল গ্লিচ হচ্ছিল, লাইভ ভিউয়ার্স জিরো দেখাচ্ছিল, সো আমরা নতুন করে এলাম। হ্যাঁ, এক্স্যাক্টলি কি হলো, এরার দেখাচ্ছিল। এক্স্যাক্টলি শুভদীপ বাবু, আমরা জানি এই প্রবলেমটা, আমি তখনই বুঝতে পেরেছি। So we generated a fresh link and hope you can see us live. আমাদের একটু বলুন যে আপনার, yes, now I can see the number of live viewers. Alright, so welcome to Mama Bhagne Live. আমাদের আগের লাইভটা কিছু টেকনিক্যাল গ্লিচ হয়েছিল, সেটাই বলছিলাম যে যদি আমাকে দেবাশিস দাকে ইংলিশ কমেন্ট্রি করতে বলা হতো Revsportz Bangla আমরা কি বলতাম? Welcome to the English summer of cricket, welcome to the home of cricket, Lord's Cricket Stadium. এবং যখনই ইংল্যান্ডের বিরুদ্ধে কোনো প্রতিপক্ষ লর্ডসে খেলতে এসছে, তারা যেন নতুন উদ্যমে জ্বলে উঠেছে। অস্ট্রেলিয়া বলুন অ্যাশেজে, সাউথ আফ্রিকা বলুন, ইন্ডিয়া বলুন, রিসেন্ট মেমোরিজ ভারতের যদি বলি লর্ডসে নতুন করে জ্বলে উঠেছে। কিছুদিন আগেই WTC final হয়েছে, যেখানে সাউথ আফ্রিকা আন্ডারডগ হিসেবে শুরু করে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। It's a year of upsets, but never write off England so easily at Lords, especially where the series stands after Birmingham Edgbaston. Devashish Sen joins us from London Lords. Devashish, the good morning, welcome. Sorry, আগের লাইভটায় কিছু টেকনিক্যাল গ্লিচ হলো, সো welcome once again. মানে এর থেকে বেটার আমরা আর কি এক্সপেক্ট করতে পারতাম? Series 1-all, green wicket, typical English conditions, bright sunshine at Lords, Jasprit Bumrah, Jofra Archer back, going into the first day of the third test, England versus India at the home of cricket. What else could you have expected as a sports journalist and a cricket fan, Devashish Sen?
ইয়া অগ্নি, যেটা তুমি বললে যে একদমই এর থেকে ভালো কিছু হতে পারে না যে লর্ডসে আমরা সিরিজটা এখন এক এক অবস্থায়। গুড মর্নিং সৌম্যদীপ। এবং এই মুহূর্তে তুমি যে দেখছো যে আকাশ আমার পেছনে দেখো নীল আকাশ, এই মুহূর্তে আমি এজওয়্যার রোডে আছি এবং এখান থেকে ঢিলছোড়া মানে 15 মিনিটের walk to the Lord's cricket ground. আমি ভেবেছিলাম তোমাদের একদম লর্ডস থেকেই আমি লাইভটা জয়েন করবো, but due to some problem আমি যেতে পারলাম না, আমি মার্জনা চাইছি। কিন্তু হ্যাভিং সেড that, দুটো দলই কিন্তু একটা করে পরিবর্তন করবে। ইংল্যান্ড যেরকম অলরেডি কিন্তু তাদের প্রথম একাদশ জানিয়ে দিয়েছে, Jofra Archer coming in place for Josh Tongue.
Declare করে দিয়েছে
Bharat কিন্তু সেখানে কিন্তু একাধিক পরিবর্তন করবে কিনা, যে চান্সেস ভেরি আনলাইকলি। একটাই চেঞ্জ হবে আমি মনে করছি, সেটা হলো Jasprit Bumrah coming in place for Prasidh Krishna.
Prasidh Krishna.
যদিও এরকম একটা আলোচনা চলছে যে সাই সুদর্শন বা করুণ নায়ারের মধ্যে কে, কিন্তু আমার ধারণা Karun Nair will keep his place given that he fielded in the state for a long time. এবং অবশ্যই everything to play for Agni, কেননা উইকেটে কিন্তু বেশ জুস আছে, এক্সপেক্টেড যে যথেষ্ট বাউন্স অ্যান্ড ক্যারি থাকবে, সিম থাকবে। তো এভরি এবং আজকে যে অ্যাটমসফিয়ার আমরা এক্সপেক্ট করছি, সিরিজ 1-all এবং লর্ডস আমরা বরাবরই দেখে এসেছি এবং যে বিল্ড আপটা হয়েছে leading up to this test match, it will be a chock a block, মানে ইলেকট্রিফাইং অ্যাটমসফিয়ার থাকবে। আমরা আরো একটা লাইভ করবো, প্রি ম্যাচ লাইভ আমরা করবো, আমি, রোহন এবং তৃষা। তো everything to play for Agni.
একদমই তাই। এবং আজকে we also take this opportunity, Debashis Sen আর আমি Revsportz Bangla র তরফ থেকে we wish the legendary Mister Sunny Gavaskar a very happy 75th birthday, first day of the third test match, England versus India at Lord's. এবং তোমার পেছনে আমি বলতে যাচ্ছিলাম যে আকাশ sunny, because it is a sunny day today. It's the day of Sunny Gavaskar. Debashis Sen turn 75.
Yeah, absolutely. And what a legend he has been. মানে সুনীল গাভাস্কার এর অবদান ভারতীয় ক্রিকেটে অনস্বীকার্য। মানে the way হি, মানে এই একাত্তরে ইংল্যান্ডের মাটিতে প্রথম series Joy, incredible moment. Sunil Gavaskar has given Indian cricket incredible moments to cherish. এবং আজকে তিনি প্রেস বক্স, আজকে তিনি লর্ডসে থাকবেন,
Commentary বক্সে থাকবেন, yes.
doing commentary in this series. এবং মানে সব থেকে ভালো আমরা হবে যে যদি সুনীল গাভাস্করকে এই টেস্ট ম্যাচটা জিতে উপহার দিতে পারেন শুভমন গিলরা, that will be perfect for
এবং এই that journey of Rishabh Pant from stupid, stupid, stupid to superb, superb, superb. I think that is one of the most iconic Sunny Gavaskar's commentaries that we'll take away. But what an ambassador Sunil Gavaskar has been for Indian sports. আমি শুধু ভারতীয় ক্রিকেট বলবো না, ভারতীয় ক্রীড়া জগতের জন্য Sunil Gavaskar has been an exceptional ambassador for Indian sports. এবং যেভাবে এখনো তিনি শিশুর মতন উচ্ছ্বাস প্রকাশ করেন ভারত জিতলে, তিনি যে ক্রিকেট নিয়ে কতটা প্যাশনেট, ভারতীয় দল নিয়ে কতটা প্যাশনেট। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর আমরা এইভাবে দেখেছিলাম তাকে নাচ করতে, এবং আইপিএল এর ব্রডকাস্টিং করতে করতে হঠাৎ করে ব্রডকাস্টিং ছেড়ে চলে গিয়ে এমএস ধোনির থেকে নিজের শার্টে সাইন করাচ্ছিলেন। So is extremely a passionate a character. এবং সানি গাভাস্কারের সেন্স অফ হিউমার অসাধারণ। আমরা বর্ডার গাভাস্কার ট্রফিতে আমার সুনীল গাভাস্কারের সঙ্গে দু তিনবার দেখা হয়েছিল, কথা হয়েছিল। So I find myself very privileged and I want to thank Boria and Revsportz for providing me this opportunity to go to Australia, cover Border Gavaskar Trophy and meet Sunny Gavaskar. তো সেখানে সুনীল গাভাস্কার মানে একদম বাচ্চাদের মতন, মানে এত যে অ্যাস্টিউট ক্রিকেট ব্রেন, এত তার প্রজ্ঞা, এত বড় ব্যক্তিত্ব, সেটা প্রকাশিতই হয় না। মানে একদম বাচ্চাদের মতন করেন, very childish, very fun loving and a fantastic person for Indian sports. By the way Debashis দা, যেহেতু আমি একটু স্ট্যাটস রিসার্চ করি, আজকে সানি গাভাস্কারের জন্মদিন, MCC versus rest of world ম্যাচে সানি গাভাস্কারের একটা 188 আছে। So Sunny Gavaskar has his name on the Lord's Honours Board as well.
Yeah, absolutely. মানে ইনক্রেডিবল মেমোরিজ। এবং এই যেরকম হাইজও আছে, সেরকম আবার একটা কন্ট্রোভার্সিয়াল ইনসিডেন্টও জুড়ে আছে সুনীল গাভাস্কারকে ঘিরে, কারণ এই
Yes, 174, 174 বা বলে 36, হ্যাঁ,
বাইসেন্টেনারি গেটে কিন্তু সুনীল গাভাস্কারকে আটকে দেওয়া হয়েছিল। তো অবভিয়াসলি মানে মেনি মেমোরিজ, মেনি মেমোরিজ। তবে definitely, but he is passionate. মানে যদি কোনো ভারতীয় ক্রিকেটারের একদমই, একদমই।
এক বাচ্চাদের মতো একদম।
এবং it will be perfectly. এবং আজকে বরিয়াদা একটা দারুণ একটা লেখাও লিখেছে মিস্টার গাভাস্কারকে নিয়ে। তো he is a legend, he was, he will and forever will be.
Correct. On that note, moving ahead to the third test match, England versus India at Lord's, যেটা আমরা জানি ইংল্যান্ড তাদের 11 ডিক্লেয়ার করে দিয়েছে। জশ টাংয়ের জায়গায় জফরা আর্চার আসছে। এইবার আমি দেবাশিস সেনকে যে প্রশ্নটা করব, অবভিয়াস প্রশ্ন, সেটা সমস্ত লাইভেই তোমাকে ফেস করতে হবে। How crucial, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস এবং জফরা আর্চার গতকাল নেটে, image visual courtesy Debashis Sen, Revsportz. Debashis the, how crucial Jofra Archer is going to be on this wicket? কারণ ক্লিয়ারলি বেন স্টোকস বলেছেন উইকেট রিজেম্বল সাবকন্টিনেন্ট, তারা স্পাইস চেয়েছিলেন, পুরো উইকেট ঘাস দিয়ে ঢেকে দেওয়া হয়েছে অলমোস্ট লর্ডসের 22 গজ। But do you think this is a disguise? যেমন হেডিংলে তো আমরা একই ধরনের উইকেট দেখেছিলাম, তারপর দেখা গেল এটা আসলে ছদ্মবেশ, এক দেড় দিন পর it became a very good batting track. So do you think Lord's is going to be the same, specially with the bright sunshine, and how crucial will Archer be?
I think it will be the same. মানে you win toss, you bat first, post total. প্রথম 2 ঘন্টা দেখো, পৃথিবীর যে প্রান্তেই খেলা হোক না কেন, প্রথম ঘন্টাটায় ময়েশ্চার থাকেই, মানে প্রথম ঘন্টাটায় একটু বোলারদের সাহায্য থাকেই। If you counter that, তারপরে তুমি যদি রান করতে পারো, একটা বড় রান করতে পারো, it automatically puts pressure. হ্যাঁ, আমরা জানি ইংল্যান্ডের brand of cricket, they will go for it, but অবশ্যই জফরা আর্চারকে প্রত্যাবর্তনে কিন্তু ইংল্যান্ডের বোলিং অ্যাটাক শক্তিশালী হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। But having said that, the Archer has last played a test match back in February 2021.
52 সপ্তাহ আগে।
আমি এক্স্যাক্টলি, এবং আমি একটা লেখাও লিখেছি আজকে আর্চারকে নিয়ে। অবশ্যই দেখো, leading up to this test match ও মাত্র একটাই 4 দিনের ম্যাচ খেলেছিল এগেনস্ট ডারাম এবং সেখানে মাত্র একটি উইকেট নিয়েছিল। বাট এজবাস্টনে আমরা দেখেছি ওকে প্র্যাকটিস করতে, এখানেও কালকে কিন্তু সেরকম বোলিং করেনি, মানে he just batted in the nets. But Archer এই মাঠেই কিন্তু অভিষেক হয়েছিল ইন 2019, এই মাঠেই ইংল্যান্ডকে সুপার ওভারে জিতিয়েছিল 50 ওভারের বিশ্বকাপে। সুতরাং lot of happy memories for Archer, but having said that, Archer কি পারবে ইংল্যান্ডকে জয়ের তরণীতে ফিরিয়ে ফিরিয়ে আনতে, সেটাও এখন সময়ই বলবে। But definitely his inclusion will definitely bolster England fast bowling attack. But having said that, যত না জফরা আর্চার ইংল্যান্ডকে শক্তিশালী করবে, আমার ধারণা Jasprit Bumrah's inclusion will definitely be more handy for India.
আমরা দুজনকে নিয়ে আলাদা করে কথা বলবো। ইন্ডিয়ার vice captain, wicket keeper batter Rishabh Pant গতকাল প্রেস কনফারেন্সে এসেছিলেন। অবভিয়াস প্রশ্নটাই তাকে করা হয়েছে যেটা আমি দেবাশিস দাকে করলাম, জফরা আর্চার ইংল্যান্ডের জন্য ভারত কি স্পেসিফিক্যালি কোনো প্রিপারেশন নিচ্ছে for the premier fast bowler? ভারতের কি মনে হচ্ছে জফরা আর্চার ফেরায় কতটা গুরুত্বপূর্ণ হতে পারে, জফরা আর্চারের ফেরত আসাটা কতটা ফারাক গড়ে দিতে পারে? ঋষভ পন্থ গতকাল সাংবাদিক সম্মেলনে কি বললেন জফরা আর্চার নিয়ে?
Forward to it.
See, personally, whenever I step on the field, I always enjoy my cricket and try to give my 200%. Not particularly any about any individual, just being on the field. Yes, it's going to be good contest always because he's also coming back after a long break. Let's see how it goes. Yes, I'm happy he's back.
এর থেকে ডিপ্লোম্যাটিক বোধহয় রাহুল দ্রাবিড়ও কোনোদিন উত্তর দেননি। বলছে কোনো আলাদা কোনো প্রিপারেশন নেই, very happy for him back after a long break, let's see how it goes. But Debashis, the knowing India, they will have specific plans to counter Archer with the new Dukes ball.
Yeah, absolutely. দেখো, প্ল্যান তো সবার জন্য আছে, মাচ লাইক ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকসও বলেছিল যে they also have plans for each and every Indian cricketer. কারণ পার্টিকুলারলি শুভমন গিল নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে kind of form he has been in this series so far. কিন্তু সেখানে দেখো, প্ল্যান তো থাকবেই, but execution of the plan, যেটা what matters the most is execution of the plan. তুমি প্ল্যান হাজার রকমের করে রাখতে পারো, ড্রয়িং বোর্ডে তুমি হাজার রকমের প্ল্যান করতে পারো, but all that matters is executing those plans on the field. সেটা যে দল ভালোভাবে করবে, এক্সিকিউট করবে, তারাই কিন্তু বাজিমাত করে বেরোবে। গিভেন that এই লর্ডসেই কিন্তু লাস্ট ম্যাচে, লাস্ট যে টেস্ট ম্যাচটা হয়েছিল, KL Rahul played an outstanding knock of 129 run.
Oh, for 60 overs, for 60 overs they should feel hell out there.
সুতরাং yes, one second, one second, আমাদের opening part order Yashasvi Jaiswal এবং KL Rahul will be very very crucial, কেননা তারা শুরুটা কিভাবে দেয়, যে একটা প্ল্যাটফর্ম, মানে এই যে কাজটা 1 2 3 করেছে লাস্ট দুটো টেস্ট ম্যাচে, that has been incredible. KL Rahul নতুন বলটা খেলে দিয়েছে, তাতে সুবিধা হয়েছে কি, তাতে অবশ্যই শুভমান গিল এবং বাকি যারা ব্যাটার তারা কিন্তু এটাকে ক্যাশ ইন করেছে।
নতুন নতুন বলটা খেলে দিয়েছে, নতুন বলটা খেলে দিয়েছে রাহুল জয়সওয়াল নারায়ণ।
সুতরাং আরো একবার কিন্তু এই টপ অর্ডারকে কিন্তু বড় বড় ভূমিকা পালন করতে হবে। এবং গতকাল যে প্রিপারেশন আমরা দেখেছি, বিশেষ করে KL Rahul, Shubman Gill, শুভমান গিলের প্রিপারেশন যদি বলতে হয়, অবশ্যই ইন্টেন্স প্রিপারেশন বলতে যা বোঝায়। গতকাল আমরা দেখেছিলাম যে কভার ড্রাইভ একটা বিশেষ অনুশীলন করছিল শুভমান গিল, যে কভার ড্রাইভ আপিস যাতে না হয়, এবং প্রতিটা বল কিন্তু he was playing down the ground, একদম কোনো মানে এই যে এই ভিজুয়ালটা দেখো, জাস্ট রায়ান টেন ডাসকাতে ওকে আন্ডার আর্ম বলটা ছুড়ে দিচ্ছিল এবং he was constantly coming on front foot এবং প্লেইং কভার ড্রাইভ এবং মানে এবং that is what মানে separates a great player from a normal player. তো সুতরাং এই যে শুভমান গিল যে ফর্মে আছে, আমরা আশা করবো as he goes on to cash in the great form he has been going. তো আমি তো বলবো যে obviously for India to do well, one second, এই দেখো রায়ান টেন ডাসকাতে কিন্তু আন্ডার আর্ম বল ছুড়ে দিচ্ছে এবং Shubman Gill constantly for almost 15-20 minutes লাগাতার ফ্রন্ট ফুটে এসে ওই কভার ড্রাইভটা মারছে, কিন্তু একদম গ্রাউন্ডে, একদম আপিসটা ফ্রন্ট ফুট ডিফেন্স। সুতরাং ইয়েস, এই যে স্পেশাল স্পেশাল স্কিল, যেমন যশস্বী জয়সওয়ালকে দেখো, তো it was intense 3 ঘন্টার অনুষ্ঠান ছিল গতকাল লর্ডসে, অগ্নি।
কারেক্ট। অনিরুদ্ধ দত্ত বলছেন, "Good morning, Mama and Bhagne. Yet to watch yesterday's videos. Hope the Lord is with us today at Lord's, but the Lord playing today is doubtful. Hope the next 5 days are sunny days for us." Yes, Sunny গাভাস্কারের জন্মদিন, তাই জন্য সানি ডেজ। এবং any chance of Shardul Thakur making a comeback, Debashis da, or Nitish Reddy is set to retain his place?
Nitish Reddy set to retain space. Nitish Reddy set to retain space. শার্দুলের কোনো খেলার সম্ভাবনা নেই।
কারেক্ট। সৌবর্ণ সেন বলছেন, গতকাল দীপক চাহারকে দেখলাম বোলিং করতে, লর্ডসে কি বিরাট খেলা দেখতে আসবেন? একদিকে টেস্ট, অন্যদিকে উইম্বলডন, মিড অগস্টে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কা ODI আর টি20 হবে শুনছি। হ্যাঁ, yes, Deepak Chahar was called in. Deepak Chahar was called in to have a bowl at the nets. এবং বিরাট খেলা দেখতে আসবেন কিনা সেটা তো সময়ই বলবে, দেখা যাক। সৌরভ সেন বলছেন, "If it is a green top, then the team who bats better will win the match." আমি এক্স্যাক্টলি এই প্রসঙ্গে আসছিলাম। দেবাশিস একটু আগে জসপ্রীত বুমরার কথা বললো। গতকালের আগের দিন, মানে গত পরশু, Jasprit Bumrah had an intense workout at Lord's, টানা বল করেছেন স্পেল, এবং শুভমান এজবাস্টন টেস্ট জিতেই বলে দিয়েছিলেন, he made it very clear যে Bumrah is coming back for Lord's. এরকম একটা গ্রিন মোড়া, হোম অফ ক্রিকেট, এবং আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, লাস্ট যে ইন্ডিয়া ইংল্যান্ড হয়েছিল লর্ডসে, সেখানে বুমরা শামির ব্যাটিং পার্টনারশিপটা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। বল হাতে তো ওরা কামাল করে দিয়েছিলেন, 85 রানের ওই partnership that gave England that 300 total almost, that was fantastic. KL Rahul একটা সেঞ্চুরি করেছিলেন, got his name on the Lord's honours board. Rohit Sharma scored an 85. Mohammad Siraj দুটো ইনিংসেই চার চার উইকেট নিয়েছিলেন। So India has very very happy memories at Lord's. Rishabh Pant, ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেন, তাকে বলা হলো, "What makes Jasprit Bumrah so special?" একজন ইংরেজ সাংবাদিক প্রশ্ন করলেন, ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেন কি বললেন গতকাল সাংবাদিক সম্মেলনে?
I think everything. I think how accurate he is, the way his mind work, I think it's just amazing, man.
And is that late movement that he gets, is that particularly difficult for a wicketkeeper?
I think it's more difficult for the wicketkeeper behind the wicket than for a batsman, I guess, especially in England.
এবং ঋষভ পন্থ বিইং ঋষভ পন্থ, বুমরার প্ল্যানস কিছুই ডাইভালজ করেননি, বলছে উইকেট কিপারের পক্ষে খুব চাপ হয়ে যায়। সো দেবাশিস দা, দুটোতেই আমরা দেখেছি যে England won the toss, put India in, এবং পরপর দুটো টেস্ট ম্যাচেই কিন্তু ইন্ডিয়া নতুন বলটা, শুধু নতুন বলটা না, আমি বলছি in generally India has batted well, যদি কোল্যাপসটা বাদ দিয়ে দিই হেডিংলের দুটো ইনিংসে, এবং এখানে তো ওয়াশিংটন থাকায় you got that extra batting cushion also. So Rahul Jaiswal, Karun Nair, তুই বলছো করুণ নায়ার স্লিপে ফিল্ডিং প্র্যাকটিসও করেছেন, all set to retain his place. Rahul Jaiswal, Karun Nair against Jofra Archer, this will be, I think, a very very interesting contest.
কে একজন লিখেছেন দেখলাম, তমোঘ্ন বসু লিখছেন, আর্চারকে প্রথম স্পেলটা ঠিকঠাক খেলে দিক, তারপর নিজেই চোট পেয়ে বেরিয়ে যাবে। ছি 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 ছি, কিসব কথাবার্তা। কিন্তু the way Rahul and Jaiswal have played, Debashis, especially Jaiswal, Rahul তো আগে ইংল্যান্ড ট্যুর করেছেন, ভালো খেলেছেন সেনা কান্ট্রিজে, he has that experience, but the way Jaiswal has shaped up, হ্যাঁ চারটে ক্যাচ ফেলেছেন ফার্স্ট টেস্টে, but takes nothing away from his batting in the first and second test.
Yeah, absolutely. He will be very crucial. কেননা দেখো, এখানে ইংল্যান্ডে যদি তুমি প্রথমে ব্যাট করো, অবশ্যই ওই ফার্স্ট কাপল অফ আওয়ার্স যদি তুমি মানে ভালোভাবে ট্যাকেল করতে পারো নতুন বলটা, ইয়েস, এখানে তুমি সারাক্ষণই মানে there will be opportunities for bowler, কেন বল সারাদিনই কিন্তু কিছু না কিছু করবে। But at the same time it eases out to be a good batting strip on day one and day two. তৃতীয় দিন থেকে যদি এরকম রোদ থেকে, এবং which is the case, এইখানে যে ফোরকাস্ট আছে over the next 5 days, তাতে কিন্তু এরকমই ওয়েদার থাকবে, গরম রোদ থাকবে। সুতরাং there will be turn on offer from day 3 বা ডে 4 অনওয়ার্ডস। সুতরাং সেদিক থেকে আমি বলবো যে অবশ্যই to batting will be key. দেখো, দুটো দলই কিন্তু বোলিংটাকে শক্তিশালী করেছে, ফাস্ট বোলিং অ্যাটাকটাকে by way of including their premier fast bowler, কিন্তু সেখানে কিন্তু batting will make a difference. সেখানে ইন্ডিয়ার ব্যাটিং কিন্তু ব্যাটিং গ্রুপ, আমি শুধু একজন পার্টিকুলারলি আমি কাউকে বলবো না, not Shubman Gill, it has been KL Rahul, Yashasvi Jaiswal, Karun Nair look good. হ্যাঁ, হয়তো বড় রান করেনি, কিন্তু he has definitely look good. Rishabh Pant, he has been the X factor.
And যেটা আমরা Rishabh Pant has been the X factor এবং সেকেন্ড ইনিংসে
Rishabh Pant, Ravindra Jadeja, Washington Sundar.
একদম এজবাস্টনের সেকেন্ড ইনিংসে Rishabh Pant shifted the momentum, তার আগে ইন্ডিয়া স্লো যাচ্ছিল, he came and shifted gears, যেটা পান্ত টেস্টে খুব এফেক্টিভলি করতে পারেন। Also Debashis the, how effective has Ravindra Jadeja been at Edgbaston with his bat?
আমি বলবো তো অসাধারণ, মানে ওই যে 200 রানের পার্টনারশিপটা না হলে ইন্ডিয়া ওই প্ল্যাটফর্মটাই পেত না to go for the kill. সুতরাং আমি বলবো যে জাদেজা's কন্ট্রিবিউশন ইন, আর তুমি যেটা বারবার বলো, you are big supporter of Ravindra Jadeja. Ravindra Jadeja
I love Jadeja.
মানে role in this team is paramount. মানে বল হাতে হোক, ব্যাট হাতে হোক, ফিল্ডিং হোক, he constantly gives you something. তো সুতরাং আমি বলবো this entire team, যেভাবে আমরা লাস্ট দুটো প্র্যাকটিস সেশন দেখেছি, they are enjoying the moment. গোটা ইন্ডিয়ান টিম দেখো, they have no baggage to carry. এই টিমটা কোনো স্টার কালচার নেই, সুতরাং they can go out there and play with freedom. এবং এটাই that has made the difference in this series so far. কেননা ব্যাটিং, তুমি যদি দেখো যে batting has clicked, our bowling has done well. Yes, true যে আমরা There was a hiccup, মানে আমরা পরপর প্রথম টেস্ট ম্যাচে দুটো ইনিংসে lower order did not make considerable contribution. But having said that, the way he performed overall, যদি তুমি এজবাস্টন টেস্টে দেখো, there were positive from in all department, be it batting, be it bowling, be it fielding, catching আমরা নিয়েছি সব প্রতি কটা যা এসছে। সুতরাং I think খুব কম, rarely do you see an Indian team on tour in England যে এত কনফিডেন্স নিয়ে লর্ডস টেস্টে খেলতে নামবে। এবারে ব্যাপার হচ্ছে যে আগে কি করেছি সেটা না মনে রেখে you have to start from the scratch. সুতরাং অবশ্যই টসে জিতে কে কি করে সেটা will be interesting.
এই
I would say
এইটার আগে তোমাকে একবার পজ করছি, will take this question. কমেন্টসেও সৌবর্ণবাবু এটা জিজ্ঞেস করছেন। তার আগে শুভদীপ ঘোষ লিখছেন, পান্তকে একটু কম ডিগবাজি খেতে বারণ, পান্তকে একটু কম ডিগবাজি খেতে বলুন, রেসপন্সিবিলিটি নিতে বলুন, কারণ সববার শুভমান ডাবল মারবে না। But Pant has batted well. Pant হেডিংলেতে দুটো ইনিংসে টুইন 100 করলো, এজবাস্টনে সেকেন্ড ইনিংসে 65 করলো। Pant has taken a lot of responsibility and he has shown maturity, he has changed his game. So I think Pant has batted really well. এবং আরেকজন বোলার যিনি খুব ক্রুশিয়াল হবেন যদি ইন্ডিয়া প্রথমে বল করে, that will be Akashdeep. কারণ I think India যদি প্রথমে বল করে, Bumrah and Akashdeep is going to share the new ball. Siraj one change হিসেবে আসবেন। অ্যান্ড যেটা কেউ ভাবছে না, managing Mohammad Siraj's workload will be a factor. কারণ হেডিংলে এবং এজব্যাস্টনে he has bowled his heart out. লর্ডসে there is a very short turn around time, 3 দিনের পরেই লর্ডসের টেস্ট ম্যাচ, তারপরে একটা 8 দিনের ব্রেক পাবে। So Mohammad Siraj needs to be managed well. এক্ষেত্রে নীতিশ রেড্ডির রোলটা অ্যাজ আ ফোর্থ সিমার খুব ইম্পর্টেন্ট হবে। You need to give adequate rest to Mohammad Siraj during the match, you have to manage his workload. এবং আকাশদীপ ফার্স্ট ম্যাচ খেলেনি, Harshit Rana was retained, second match খেলে ম্যাচে 10 wicket. What a story this has been. এবং বাবাকে হারিয়েছেন, সিস্টার ক্যান্সারে আক্রান্ত, and it has been a fabulous story. তো ইন্ডিয়ান ভাইস ক্যাপ্টেন ঋষভ পান্তকে গতকাল সাংবাদিক সম্মেলনে আকাশদীপের পার্সোনাল ব্যাটেল নিয়ে জিজ্ঞেস করা হলো। Rishabh Pant was all praise for the youngster who is going to play his first ever test match at Lord's. Here's what Rishabh Pant had to say about Akashdeep.
So mainly यही है था कि ये हो रहा है तो, बट कुछ ऐसी चीज़ें होती हैं कि उनको पर्सनल रखे तो हमेशा बेटर रहता है। तो डेफिनेटली कॉन्वर्जेशन हुए हैं, but the more you keep it personal, it's better that way.
So Rishabh Pant was very, very confident about the fact and very, very clear about the fact যে আকাশদীপের যে পার্সোনাল ব্যাটেল সেগুলো টিমের ড্রেসিং রুমের মধ্যেই থাকবে, সবকিছু সাংবাদিক সম্মেলন বা সবকিছু। এবং I think this is what makes Akashdeep very special, Debashis দা, যে উনি কখনো এই যে আমার সাথে খারাপ হচ্ছে বা আমি I am at the receiving end of a lot of things in life, এগুলো না ভেবে যখনই ইন্ডিয়ার জন্য খেলেছেন নিজের সেরাটা নিংড়ে দিয়েছেন। অবভিয়াসলি তারই ইতিহাস আমরা জানতাম না, সেটা আমরা অ্যান্ডারসন তেন্ডুলকর ট্রফিতে জেনেছি। But down the slope, nipping the ball back in with the new Duke's ball, Akashdeep will be India's one of the best bets when they go out to bowl.
Yeah, absolutely. But it will be a challenge as well. It will be a challenge as well. যে মানে যে আকাশদীপ যেহেতু কোনো লর্ডসে কোনোদিনও খেলেনি এর আগে, সুতরাং ওই তুমি যে স্লোপের কথাটা বললে, মানে ওই ডাউন, মানে that how you control that will be very very crucial. সেখানে কিন্তু দেখো, ইয়েস, বাট ভুলে গেলে চলবে না, আকাশদীপ যাই করে থাকুক না কেন, he has again আবার শুরু থেকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। সুতরাং yes, but he look quite, এবং হি রাতারাতি না কি হয়েছে, আমরা গতকাল যদি আমরা প্র্যাকটিসটা আমরা দেখি, যদি তুমি ভিজুয়ালটা দেখাতে পারো, ও কিন্তু অনেকটা কাছের হয়ে গেছে। মানে এই ইন্ডিয়ান টিমে কিন্তু আকাশদীপ কিন্তু মানে সবাই কিন্তু টিমে ওকে গ্রহণ করে নিয়েছে। এবং দেখো, একটা ভালো পারফরমেন্স কি করতে পারে, মানে obviously the 10 wicket haul in Edgbaston নিজের কনফিডেন্সও বাড়ায়নি, gave the team the belief যে আমরা এমন একটা বোলারকে পেয়েছি যে কিন্তু who can step up and take the responsibility. Yes, there is a Jasprit Bumrah, there is a Mohammad Siraj, but you also have a Akashdeep Singh who has bowled the best, I think. যদি তুমি এজবাস্টন টেস্টে দেখো, I think Akashdeep was the only bowler who has made the ball talking. মানে ওই জায়গায় লাইন অ্যান্ড লেন্থ মেনটেন করা, ইংলিশ ইন্ডিয়ান দুটো ইনিংসে, এবং ওইটাই হিস্ট্রি।
এবং দুটো ইনিংসে, in both the innings.
বাট then again এজবাস্টনে কি হয়েছিল, এজবাস্টনে পাটা উইকেটে ডিউক বলে, কিন্তু লর্ডসে will be completely different proposition. কিন্তু সেখানে কিন্তু England fast bowler will definitely have some sort of edge, someone like a Chris Woakes, যার অ্যাভারেজ এইখানে ইংল্যান্ডে লর্ডসের মাঠে it's around 12 or 13। সুতরাং Chris Woakes, Jofra Archer, Brydon Carse, অবশ্যই কথা হচ্ছে যে ব্রাইডন কার্স কে রাখা নিয়ে, কেন গাস অ্যাটকিনসন কে ইংল্যান্ড রাখেনি, যদিও ভাবা হচ্ছে যে
And don't forget Ben Stokes is the fourth seamer.
Exactly. সেটা and remember, he is under tremendous pressure. Ben Stokes is under tremendous pressure to
Ben স্টোকসকে আমি দেখছিলাম, মানে কালকে ইংলিশ মিডিয়া তো প্রেস কনফারেন্সে ছিঁড়ে খাচ্ছে ব্যাসবলকে আর বেন স্টোকসকে, বাপ রে। It's just one test match, relax guys, it's one test match. এখনো তিনটে টেস্ট বাকি আছে। এই টেস্ট ম্যাচ ইংল্যান্ড জিতলে এবার বেন স্টোকসকে বল ব্যাসবল নিয়ে ধন্য ধন্য করা শুরু হবে। I think it's more about the approach, the mindset, how you want to play the game. এবং বেন স্টোকস, ব্রেন্ডন ম্যাককালাম খুব ক্লিয়ারলি ডিফাইন করে দিয়েছে, আমরা এভাবেই খেলবো, হারি জিতি ড্র করি, we will never play for a draw, will always play for a win. Sayantan Sengupta সেটাই বলছেন। অশ্বিন খুব সুন্দর এক্সপ্লেন করেছেন বিফোর এজবাস্টন যে bat as much as possible, make English bowlers tired, ওরা পারবে না 180 ওভার ব্যাট করতে বোথ ইনিংস কম্বাইন্ড। এবং the question is, অনেকেই যে প্রশ্নটা জিজ্ঞেস করছেন দেবাশিস দা, যে you win the toss and you do what? Subarna Sen যেমন বলছেন ইন্ডিয়া টসে জিতলে ব্যাটিং না বোলিং এর সিদ্ধান্ত নেবে। ইন্ডিয়া টসে জিতবে আমার মনে হচ্ছে। সিরাজকে কম ওভার করাতে হবে, নীতিশকে বল করাও, ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে বলছেন। And we have another question too. Gamer Tanmoy বলছেন Mohammad Siraj has been absolutely a workhorse since debut. Tanmoy Saha বলছেন how on earth after spending 250 overs of field around in last 3 days, how Woakes at this age can play in 3 days turnaround? Why only we in subcontinent talk about workload management? Interesting question, Debashis কি বলবে?
It makes a very valid point. But having said that, Tanmay Babu, you have to put your faith, repose your faith on Chris Woakes. You know, Chris Woakes, he is the senior most fast bowler in this England Test squad. সুতরাং এবং দেখুন, মার্ক উড ইনজিয়ার্ড, গাস আটকিনসন এখনো কিন্তু সেই জায়গায় আসেনি, Josh Tongue has went for lot of runs. সুতরাং আপনি দেখেন, and England biggest problem has been injuries to their fast bowlers. কেননা দেখুন, আপনি কিন্তু ইংল্যান্ডকে আপনি ভুলে গেলে চলবে না, England has still not got their James Overton, Jamie Overton, no, এ কিন্তু ইনজিয়ার্ড, ওকে যদিও দেখা যাচ্ছে যে নেটে বোলিং করতে। কালকে Mark Wood was present in the net. Definitely আশা করাই যাচ্ছে যে he will be available for the fifth and final test at the Oval. সুতরাং England has their problem. England has their problem because they have not got their full strength bowling attack, fast bowling attack আমি বলবো। সুতরাং I think that has been one of the reason যে জন্য ক্রিস ওকসকে কিন্তু প্রেফার করা হয়েছে। আর দেখুন, গিভেন his experience, আর লর্ডসে ক্রিস ওকস, যেটা আমি বললাম যে his average is only 12 or 13. সুতরাং I think England, আর দেখুন, Chris Woakes as an all-rounder, he has scored 100 at Lords against India. Chris Woakes all-round ability, he has scored 100 at Lords against India. He has been the man of the match এই লর্ডস against India. তো সুতরাং ক্রিস ওকস, আপনি ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা বলছেন ঠিকই, but someone like a Jasprit Bumrah, you need to preserve him with cotton wool. সেই জন্যই ভারতীয় দল, কেন দেখুন, Bumrah is arguably the best bowler in contemporary cricket. সুতরাং ক্রিস ওকস আর বুমরাহ থাকলে কিন্তু
একদমই তাই, no doubt, no doubt. এই মুহূর্তে বিশ্বের সর্বশ্রেষ্ঠ fast bowler Jasprit Bumrah, no doubt. Tamaghna Basu বলছেন এসব কনফিউজিং পিচে টস হারাই ভালো। It will be a good toss to lose, and if we consider our last 3 years first batting record on green pitches, then definitely bowl first on winning the toss. Keeping in mind Bengaluru 46 all out নিউজিল্যান্ডের বিরুদ্ধে গ্রিন টপে, সেই পুরনো মানে একদম সাম্প্রতিক ক্ষত সবার মনে দগদগে রয়েছে। So that's about it. We'll wrap up Mama Bhagne Live on this note. Pre-match, post, pre-day, post-day live তো আমরা করবোই। All set. England versus India, third test, first day at the home of cricket, Lords.
ও, একটা জিনিস বলে দিই, একটা জিনিস বলে দিই, আজকে একটা জিনিস বলে দিই, অবশ্যই আজকে একটা আগ্রহ থাকবে যে সচিন তেন্ডুলকার, লিজেন্ডারি সচিন তেন্ডুলকার
Sunil গাভাস্করের জন্মদিন। Yes, please, please. আসছেন?
আসছেন আজকে, উনি উপস্থিত থাকবেন। এবং আমরা বরিয়াদা বলছিল উনি বেল ঘন্টা বাজাবেন, যে লর্ডসের যে বিখ্যাত যে bell, he will ring the bell and start the test match.
yes.
এবং অবশ্যই
আরে তার নামেই তো, আরে ভাই তার নামেই তো সিরিজ।
Exactly. সুতরাং lot to play for, it will be electrifying atmosphere. দেখুন, আমরা সবাই থাকবো ফ্রম টিম Revsportz। এবং দেখুন, লর্ডস এর test match is something very very special. কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল ঘিরে কিরকম উন্মাদনা, কিরকম এক্সাইটমেন্ট, এবং it will be even more bigger.
Home of cricket ভাই, home of cricket.
Exactly, এবং তার থেকে you will see number, মানে Indian fans coming in number. সুতরাং অবশ্যই আমরা যতটা তাড়াতাড়ি পারবো আপনাদের সামনে সেই ভিজুয়ালস আমরা শেয়ার করতে থাকবো, মানে building up to the mood, to leading up to the তো। এবং এই মুহূর্তে যেটা আবারও আরেকবার বলে দিচ্ছি যে ওয়েদার দেখুন, আমার মানে প্রচন্ড রোদ এই মুহূর্তে এবং এরকমই থাকবে। তো toss will be a very important thing, important factor. দু দলই কিন্তু নিজেদের ফাস্ট বোলিং অ্যাটাক কিন্তু বলস্টার করেছে। এখন দেখার বাজিমাত করবে কে, whether it will be Jasprit Bumrah or Jofra Archer, কেননা এই পুরো টেস্ট ম্যাচটার বিল্ড আপে কিন্তু এই দুজনকে ঘিরে, Archer versus Bumrah.
Correct. So all set for the home of cricket, Lords, as it welcomes both teams. Series tied 1-1. Jasprit Bumrah, Jofra Archer, the two J's coming back. J versus J আজকে। যে যে লড়াইয়ে যে যে থাকবে সে জিতবে। আর সিম্পল ট্যাগলাইন ভাই, যে যে লড়বে সে জিতবে। এবার দেখা যাক কোন জে থাকে, জসপ্রীত না Jofra. On that note, we end Mama Bhagne Live. Thank you so much for watching. We'll be back with Post Day Live with Debashish Sen and me on Revsportz Bangla. Thank you for watching.